হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাড়াতাড়ি সবাই লাইভে সংযুক্ত হন। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা সবাই তাড়াতাড়ি লাইভে সংযুক্ত হন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা পরবর্তী লাইভে বলেছিলেন রাতে লাইভে আসবেন, এজন্য আমি রাতে লাইভে এসেছি। তাড়াতাড়ি সবাই লাইভে সংযুক্ত হন। কেউ কি নেই লাইভে সংযুক্ত হওয়ার মতন? তাড়াতাড়ি সবাই লাইভে সংযুক্ত হন। প্রিয় ভাই ও বন্ধুরা, লাইভে আসেন তাড়াতাড়ি সবাই। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাড়াতাড়ি সবাই লাইভে সংযুক্ত হয়ে যান। কে কেমন আছেন সবাই বলেন। তাড়াতাড়ি সবাই লাইভে সংযুক্ত হয়ে যান। প্রিয় ভাই ও বন্ধুরা, লাইভে যারা যারা সংযুক্ত হবে তাদেরকে আমি বন্ধু বানিয়ে নেব। হুম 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 হুম। এক ভাই লাইভে সংযুক্ত হয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আমি রাতে লাইভে আসি না, কিন্তু বিকেলে লাইভে এসেছিলাম। একজন বলেছিল ভাই রাতে লাইভে আসবা, তার কথা রাখতে আমি রাতে লাইভে চলে আসলাম, কিন্তু সেই ভাইয়ের দেখা নেই। প্রিয় ভাই, আপনি যেই হন না কেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। দয়া করে লাইভে নতুন হলে বন্ধু বানিয়ে নেন। 28 জন লাইভে সংযুক্ত হয়েছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কেউ যদি লাইভে নতুন হয়ে থাকেন আমাকে বন্ধু বানিয়ে নেবেন। তাদেরকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ডবল টাচ করে রিজ এঙ্গেজমেন্টটি বাড়িয়ে নেন একটি লাইক দিয়ে, আর আমাকে আপনারা সবাই বন্ধু বানিয়ে নেন, কারণ আপনাদের সবার পাশে থাকি। এক ভাই লিখেছি আমার প্রিয় ভাই যে বলেছিল রাতে লাইভে আসবেন, সে বলেছে, লিখেছে, কমেন্ট করেছে গুড ইভিনিং। হ্যাঁ প্রিয় ভাই, আপনার কথা রাখতে আমি এখন লাইভে এসেছি। <clears throat> ভাইকে অসংখ্য ধন্যবাদ <clears throat> ভালোবাসা দেওয়ার জন্য। লাইক ডান, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে। 10 জন লাইভে সংযুক্ত আছে। যারা যারা নতুন বন্ধু বানিয়ে নেন আমাকে, এবং আপনাদেরকেও আমি বন্ধু বানিয়ে নেব। একে অপরের ভালোবাসা পেয়ে আমরা সবাই বহুদূরে এগিয়ে যাব। দয়া করে সবাই আপনাদের রিচ এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেন, লাইক এবং আমাকে বন্ধু বানিয়ে নেন। প্রিয় ভাই কমেন্ট করেছে ভালো করেছিস। প্রিয় ভাই, আপনার কথার জন্য আমি লাইভে এসেছি, নাহলে আমি রাতে লাইভে আসি না। প্রিয় ভাই, রাতের খাওয়া দাওয়া কি হয়েছে? হ্যাঁ আমি ভালো ছেলে। 6 জন লাইভে সংযুক্ত আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলেন। ভাই অনেক ভালো মনের মানুষ, সে আমার নিয়মিত আমার পাশে থাকে, আমিও ভাইয়ের পাশে আছি, এগিয়ে যান। রাতের, হ্যাঁ দয়া করে আমাকে আপনারা বন্ধু বানাতে পারেন, আপনাদের অনেক কাজে আসতে পারি। আপনারা চাইলে আমার লং ভিডিওটা দেখে আসতে পারেন। ডিনার হলো তোর? হ্যাঁ প্রিয় ভাই, আমার খাওয়া দাওয়া হয়েছে, আপনার হয়েছে? শুধুমাত্র আমি প্রিয় ভাইকে কমেন্ট করতে দেখছি, আর কেউ কেউ কমেন্ট করছে না। দয়া করে কমেন্ট করেন সবাই। রাত 10টা বাজে, এখনও আপনি খাওয়া দাওয়া করেন নেই কেন? আগে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ আমার নাম আকাশ। প্রিয় ভাই, আপনার নাম কি বলেন? 19 জন সংযুক্ত হয়েছে, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। কেউ যদি লাইভে নতুন হয়ে থাকেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে বন্ধু বানিয়ে নেন, বন্ধু বানালে আমি বন্ধুত্বর সম্মান রাখি, এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও কমেন্ট করে যান, অবশ্যই বন্ধুত্বর হাত বাড়িয়ে দেবো। আমি সবার মতন না, আমাকে যারা সাপোর্ট করে আমি তাদেরকে সাপোর্ট করি। লাইভে এসেছি মাত্র আপনাদের বন্ধুত্ব বন্ধুত্ব হওয়ার জন্য আপনাদের এবং আমার ভাইয়ের কথা রাখার জন্য। আমাদের এখানে রাত 9:30 বাজে, আমাদের এখানে ওরকম। দয়া করে সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে পরিচিত সম্পর্ক করা যাক। দয়া করে একটি লাইক দিয়ে দেন সবাই প্রিয় ভাই ও বন্ধুরা। আর ভাইয়ের জন্য সবাই দোয়া আশীর্বাদ করবে, ভাইকে সবাই সাপোর্ট করবে। 13 জন সংযুক্ত আছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম না জানলে ও তোর হবে, ঠিক আছে, যদি আপনি না বলেন কোনো সমস্যা নেই। 9 জন সংযুক্ত আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই বলেন কমেন্টের মাধ্যমে। আপনারা কেমন আছেন? রাতের খাওয়া দাওয়া কী হয়েছে আপনাদের সবার? আমার নাম ডিকি, ডিকি, ডিকি। আমি এই ধরনের নাম প্রথমবার শুনলাম, ডিকি কারো নাম, তাও ভালো নাম, নিক নাম, নিউ নাম, মানে এরকম নাম কেউ নেই, বুঝেছেন? আপনার 10 জনের মধ্যে একজন, তাও আপনি। শুধুমাত্র একজনকে আমি দেখছি, তা বাদে আর কেউ কমেন্ট করছে না। আপনারা সবাই গিয়েছেন কোথায়? সবাই কমেন্ট করেন। আর যারা নতুন তারা আমাকে বন্ধু বানিয়ে নেন, আপনাদেরকেও আমি বন্ধু বানাবো। কিছু না, কিছু বলছি না। ভালো নাম আপনার, ভালো নাম ভাই আপনার, ভালো নাম। 6 জন সংযুক্ত আছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। প্রিয় ভাই ও বোন, কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। দয়া করে সবাই আমার পাশে থাকবেন এবং আপনাদের পাশে যাওয়ার সুযোগ করে দেবেন। 6 জন সংযুক্ত আছে, সবাই মিলে কমেন্ট করেন। প্রিয় ভাই ও বন্ধুরা, দেখেছেন আমি রাত্রি কোথায় বসে লাইভ করছি? হ্যাঁ, আমি এখন বাইরে। প্রিয় ভাই, আপনি কোথায় আছেন? আপনার বাসাটা কোথায় যেন বলছিলেন প্রিয় ভাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। ঘরে? হ্যাঁ, আপনার বাসাটা কোথায় বলেছিলেন?
আমার তো মনে হয় অনেক দূর। ভাই, আপনি কি সবসময় ইউটিউব বেশি ব্যবহার করেন নাকি? ইউটিউব? আমার মনে হয় আপনার বাসা অনেক দূরে, আর আপনি সবচেয়ে বেশি ইউটিউবটাই বেশি ব্যবহার করেন। কলকাতা, কলকাতা ইন্ডিয়ায় তো, ইন্ডিয়ার মাঝে যার ইচ্ছা আছে দেখে যাব কোনোদিন বেঁচে থাকলে। পাঁচজন লাইভে সংযুক্ত হয়েছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। দয়া করে সবাই কমেন্ট করেন। ভিকি, ভিকি, ভিকি ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভিকি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দয়া করে সবাই কমেন্ট করেন। সংযুক্ত তো অনেক মানুষ আছে, আর নতুন হলে আমাকে বন্ধু বানিয়ে নেন। তিনজন সংযুক্ত আছে। তোরা কি চাষবাস করিস? নো, না না, চাষবাস করি না। চাষবাস করি না কেন ভাইয়া?
আমি কোনো কাজ করি না, আমি সামান্য কাজ করি। কাজ করার মধ্যে হলো সকালে ঘুম থেকে উঠে একটু আইডি বেড়াই, আর দিন ভরে ফোন টিপি, আর মাঝে মাঝে আর প্রত্যেক দিন স্কুলে যাই। তা বাদে আর কোনো কাজ নেই, আর খাওয়া দাওয়া। বাবা ব্যবসায়ী, বিজনেসম্যান। ও ভালো। হুম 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 হুম। একবার লাইক দিয়েছিল, দুঃখজনক বিষয় সে লাইকটি উঠে নিয়ে গিয়েছে। করার কিছু নেই, সে যেহেতু লাইকটা দিয়েছিল উঠে নিয়ে গেছে, আবার দিয়েছে। অসংখ্য ধন্যবাদ ভাইকে। দুইজন সংযুক্ত আছে, দয়া করে আপনারা কমেন্ট করেন প্রিয় ভাই ও বন্ধুরা। আপনাদের কি হলো, সবাই লাইভ থেকে বের হয়ে গেছেন কেন? সবাই লাইভে সংযুক্ত হন। একজন ভাই লাইভে সংযুক্ত আছে, তাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই লাইভে থাকার জন্য।
দয়া করে কমেন্ট করেন, কমেন্ট করেন। কি বলো, কি প্রশ্ন? প্রশ্ন উত্তর দিচ্ছি, বলো। বলো, আপনি উত্তর দিচ্ছি। দয়া করে লাইক দিয়ে বন্ধু বানিয়ে নেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে। ওই যে এই বিনোদন নামটা অনেকে খারাপ ভাবে, কিন্তু এটা খারাপ নাম না। কারণ আমি এই যে এই চ্যানেলের নাম দেব, প্রথমে একটা নাম দিয়েছিলাম, এই চ্যানেলের নাম আসে না কোনো জায়গায়, বুঝছেন, যে নামটা দিয়েছিলাম, তারপরে কোনো ইউনিক নাম পাই না। তারপরে এই চ্যানেলের নামে বিনোদন দিছি। এখন বদলাতে হলে এখন আপনারা সবাই একটা ইউনিক নাম বলেন, দেখি কোনটা দেওয়া যায়। বিনোদন চ্যানেলের নাম হলো বালছাল বিনোদন। হ্যাঁ হ্যাঁ ভাই, সেই জন্য এই নাম। এমনি আমি কোনো খারাপ ভিডিও বানাই না, একটু জাস্ট মজা, আপনাদের সবাইকে মজা দিই। এটা বাজে কথা, বাজে কথা কি? বালছাল, বাল মানে চুল, চুল তো সবার আছে, আর ছাল মানে কি তা তো জানি না। হয় সবাই যেহেতু খারাপ বলে, নাম বললে ফেলাই দিবানি। আপনিও যখন বলেছেন।
প্রিয় বোন, সে লাইভে এসেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। এক প্রিয় ভাই আজকে বলেছিল লাইভে আসবে, আমাকে মানে 5টার সময় লাইভে গিয়েছিলাম, সে বলেছিল লাইভে আসবেন, সেজন্য আমি লাইভে এসেছি। কেমন আছো? ভালো আছি প্রিয় বোন, আপনি কেমন আছেন? আপনাদের কি খাওয়া দাওয়া হয়েছে রাতের? সবাই একটু কমেন্ট করেন তাড়াতাড়ি। আমি ভালো আছি, অসংখ্য ধন্যবাদ ভালো থাকার জন্য। আপনারা যারা যারা সংযুক্ত আছেন তারা তারা একটি লাইক দিয়ে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেন। ভাই লিখেছে কি রে উত্তর দে। ওখানে কেন মানে এখানে রাতে এখানে বসে লাইভ করছি, ফাঁকা জায়গা, কেউ নেই, ভালো লাগছে এই জন্য। আমি প্রতিনিয়ত বাইরে বসে মানে ফাঁকা জায়গা লাইভ করি। মানুষের ভিড়ে লাইভ করতে ভালো না, ভালো লাগে না, কারণ মানুষের সামনে আমার কথা বলতে ইচ্ছা করে না, সেজন্য। প্রিয় বোন, আপনার বাসা কোন দেশে অবশ্যই বললে খুশি হতাম। গলি তুই মেমা পরি কি পরিসে, গলি তুই মামা পরিসে, মানে বুঝলাম না এটা কি লেখছেন, এটা বুঝতে পারলাম না। এটা বুঝতে পারলাম না, এই জন্য দুঃখিত। গলি তুই তুলস মেমা প্যারিসো। দুঃখজনক বিষয়, এটা বুঝতে পারলাম না।
হ্যাঁ, গলায় ওটা মালা আমার, এটা হলো তুলসী মালা। আপনারা চিনতে পারবেন, আপনারা যেই ধর্মের হন না কেন এটা চিনতে পারবেন। আর হিন্দু ধর্মের হলে তো কোনো কথাই নাই। এটা হলো তুলসী মালা, এটা হলো আমাদের ধর্মের অঙ্গ, বুঝেছেন? সেই বললাম, কোনো সমস্যা নেই, যদি না জানেন জেনে নেওয়া ভালো। হ্যাঁ প্রিয় ভাই, আমি হিন্দু, আপনি কি? আমার মাঝে কোনো ধর্ম নেই, ভেদাভেদ নেই, হিন্দু মুসলমান ভাই ভাই। হ্যাঁ, আমিও হিন্দু, প্রিয় বোনও হিন্দু। যাক, হিন্দু হলে ভালো, মুসলমান হলেও ভালো, খ্রিস্টান হলেও ভালো, আমরা সবাই তো মানুষ, সবাই একে অপরের ভালোবাসায় এগিয়ে যেতে হবে। প্রিয় ভাই ও হিন্দু, শুনে অনেক ভালো লাগলো। প্রিয় ভাই ও বোন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ ছোটো ভাই লাইভে আসার জন্য। লাইভে যারা যারা নতুন আছেন আমাকে বন্ধু বানিয়ে নেন এবং আপনাদের আমিও বন্ধু বানিয়ে নেব। তুমি কোথায় থাকো? আমি বাংলাদেশ বাগেরহাট ফকিরহাট জেলায় থাকি। আপনার বাড়ি মনে হয় তো ইন্ডিয়ায়, তাই না প্রিয় ভাই? তোমাকে অনেক কিছু বলার, কিছু মনে করিস না, কোনো সমস্যা নেই, আমি তো আপনাদের ছোটো ভাইয়ের মতন, যা বলবেন বলেন। কলকাতা, হ্যাঁ কলকাতা যাওয়ার ইচ্ছা আছে। কলকাতায় আমাদের আত্মীয় আছে, কিন্তু ওইখানে যাওয়ার ইচ্ছা আছে। জীবনে বেঁচে থাকলেই ইন্ডিয়ায় যাওয়ার ইচ্ছা আছে, যাব একদিন। তাই প্রিয় বোন, রাতের খাওয়া দাওয়া কি হয়েছে? কি বলেন, এখনো খান নেই? তাহলে কোন সময় খাইবেন?
আমি রাতে লাইভে আসি না, কারণ হলো সকালে 9টা 8টার দিকে, 9টার দিকে স্কুলে যাই। স্কুলে যেয়ে তারপর ওখান থেকে 4টের দিকে আসি। 4টের দিকে এসে একটু বাড়ি এসে রেস্ট নিই। রাত 11টায় খাই। ও রাত 11টায়, আমি তো 9টায় 7টায়, আমার কোনো ঠিক নেই। আমার যেই সময় ক্ষুধা লাগে আমি সেই সময় খাই। তারপরে 4টের দিকে এসে একটু ফোন টিপাটিপি করি। তারপর 4টে ও 5টা ওই সময় আমি লাইভে যুক্ত হই। প্রায় প্রায় 4টের দিকে লাইভে যুক্ত হই। আর ওই যে ওই প্রিয় ভাই বলেছিল, ওই যে বিকেল লাইভে গিয়েছিলাম, বলেছিল তুমি আজকে রাতে লাইভে আসবে, সেই জন্য ওনার কথা রক্ষা করতে এসেছি। কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস 9-এ পড়ি। প্রিয় ভাই বোনরা, আপনারাও সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যান, যারা যারা যুক্ত হন নেই, কারণ আমাদের লাইভে যুক্ত হলে আমরা একে অপরের সঙ্গে গল্প আড্ডা দিতে পারবো এবং একে অপরের ভালোবাসা পেতে পারবো। যারা যারা যুক্ত হন নেই তারা তারা যুক্ত হয়ে যান। আমার লাইভে যারা আসে তারা আমাকে বন্ধু বানিয়ে নিয়ে যায় এবং আমি তাদেরকে বন্ধু বানাই। কিছু কিছু মানুষ আছে লাইভে এসে কমেন্ট করতে চায় না, তারা হলো সেলিব্রিটিকে লাইভে যাইয়ে কমেন্ট করে। ও এখনও খাবার বানানো হয়নি? কি বলেন, এখন যদি খাবার বানান তাহলে খাইবেন কয়টার দিকে? তাহলে যান, কোনো সমস্যা নেই। প্রিয় ভাই প্রিয় বোন, পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কি বলবো, তাহলে যান, পরবর্তী কোনো একটি লাইভে বা দেখা হবে। টাটা, গুড নাইট, যান, সমস্যা নেই। দুজন সংযুক্ত আছে। প্রিয় ভাই ও বোন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই ছোটো ভাইয়ের লাইভে আসার জন্য।
প্রিয় ভাই ও বোনদের অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্রিয় ভাই ও বোনদের অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আপনাদের সাথে দেখা হবে, আড্ডা হবে, কথা হবে পরবর্তী কোনো একটি লাইভে। এখন অনেক রাত হয়েছে, আমার ঘুম পড়ার সময় হয়ে গেছে প্রায়। এখন আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ প্রিয় ভাই ও বন্ধুদের। আবার দেখা হবে আমাদের কোনো একটি লাইভে।